বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব যে হচ্ছে আমাদের হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে মানে সসীম ধারার এই যে এখানে ঠিক আছে অনুশীলনী যে আমার 13.1 এর উদাহরণ নাম্বার 6। তাহলে এই যে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা আগে একটু প্রশ্নটা একটু পড়ে নিই। তাহলে এখানে দেওয়া আছে রশিদ তার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা, এই যে 1200 টাকা সঞ্চয় করেন। এরপরে বলছে এই যে এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায়, তাহলে এই যে এখানে আমার প্রতি মাসে খরচ 100 টাকা, এই যে এখানে হচ্ছে 100 টাকা বেশি করে সঞ্চয় করেন। তাহলে আমার ক নাম্বারে বলছে আমার এই যে এখানে সৃজনশীল ক নাম্বার প্রশ্নে এই যে এখানে বলা হয়েছে এই সমস্যাটিকে এই যে আমার এখানে হচ্ছে এন সংখ্যক পদ পর্যন্ত ধারার এই যে এখানে প্রকাশ করতে বলছে। তাহলে এখন আমার লিখতে হবে, এখন আমার লিখতে হচ্ছে প্রশ্ন অনুসারে অথবা প্রশ্ন মতে। তাহলে এই যে এখন আমার প্রশ্ন অনুসারে অথবা প্রশ্ন মতে এই ধারাটির প্রথম পদটা আগে বের করতে হবে। তাহলে আমার এই যে প্রথম মাসকে ধরলাম প্রথম পদ, তাহলে লিখলাম এই ধারাটির প্রথম পদ, লিখলাম এই যে এখানে হচ্ছে ধারাটির প্রথম পদ। তাহলে প্রথম পদকে আমরা প্রকাশ করি এই যে এখানে কত ধারা হচ্ছে এ ধারা। তাহলে এই ধারাটির প্রথম পদ আমার হচ্ছে এ সমান আমার প্রথম মাসে ছিল এই যে এখানে 1200 টাকা। এরপরে আমার এখানে বলছে কি যে আমার হচ্ছে প্রতি মাসে, এই যে প্রতি মাসে তাহলে কত টাকা করে বেশি সঞ্চয় করবে, এই যে এখানে হচ্ছে 100 টাকা। তাহলে এখন লিখলাম সাধারণ অন্তর, সাধারণ এই যে এখানে সাধারণ অন্তর এই যে এখানে হচ্ছে ডি সমান তাহলে কত টাকা বসবে, এই যে আমার এখানে হচ্ছে 100 টাকা। তাহলে যে আমার এখানে ক নাম্বারে বলছিল, আচ্ছা এখন আমার এখানে প্রথম পদ দেওয়া আছে, সাধারণ দেওয়া আছে, তাহলে একইভাবে এখন আমরা দ্বিতীয় পদটা বের করতে পারবো। সুতরাং দ্বিতীয় পদ সমান, তাহলে সুতরাং এই যে এখানে দ্বিতীয় পদ সমান, এই যে আমার এই যে এখানে হচ্ছে দ্বিতীয় পদ সমান, তাহলে আমার এখানে প্রথম মাসে কত ছিল 1200, এরপরে এই যে এখানে প্লাস এই যে আমরা করলাম হচ্ছে 100, তাহলে এখানে কত হয়, এই যে কত টাকা, এই যে আমার এখানে 1300 টাকা। এটা আমার দ্বিতীয় পদ। ঠিক একইভাবে যদি আমরা যদি হচ্ছে তৃতীয় পদটা বের করি, লিখি তৃতীয় পদ, লিখলাম তৃতীয় পদ, তাহলে এই যে আমার এখানে কত টাকা ছিল, এই যে এখানে 1300 টাকা, যে এটার সাথে আমরা এরপরে যদি হচ্ছে 100 যদি আমরা যদি যোগ করি তাহলে এখানে কত আসলো 1400 টাকা। এটা আমার তৃতীয় পদ। ঠিক একইভাবে চাইলে এখন আমরা চতুর্থ পদ বের করতে পারবো, এরপর পঞ্চম পদ। এখন আমার প্রশ্ন বলছে এ ধারাটির তাহলে কি সংখ্যক পদের হচ্ছে এন সংখ্যক পদের, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এনতম পদ সমান, সুতরাং এনতম পদ সমান, সুতরাং এই যে এখানে তাহলে আমার এখানে এই মানে সমান্তর ধারা হচ্ছে এনতম পদের একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা আমরা লিখি এ প্লাস এ প্লাস এই যে হচ্ছে n minus 1 into d। এখন এই যে আমার এখানে হচ্ছে এ এর জায়গায় এর মান ছিল যে এখানে 1200, এরপর এই যে এখানে দেওয়া আছে এটা লিখলাম। এরপরে এই যে আমার একইভাবে এই যে এখানে আমার হচ্ছে 1 হয়ে গেল। এরপরে ডি এর একটা মান বের করছিলাম এই যে এখানে 100, তাহলে এখান থেকে বের হয় কত, যে 1200, এটার সাথে এটা যদি আমরা কি করলাম 100 এন মাইনাস 100, তাহলে কত হয় এখানে এই যে 1100 প্লাস এই যে এখানে কত 100 এন। এখন এটা আমার হচ্ছে এনতম পদ বের করলাম। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং হচ্ছে এই ধারাটি সমান, তাহলে লিখতে পারি সুতরাং এই যে এখানে ধারাটি সমান, তাহলে যে আমার এখানে প্রথম পদ ছিল 1200, এই যে 1200, এরপরে ঠিক একইভাবে হচ্ছে দ্বিতীয় পদ এই যে এখানে কত, এই যে এখানে 1300, এরপরে এই যে আমার মানে তৃতীয় পদ সমান 1400, এরপর ডট ডট দিয়ে লিখলাম যে কত আছে 1100, 1100 প্লাস 100 এন। এখন এতটুকু করলাম।